বর্তমান জমানায় ওইগুলো ওই ধর্মগুলোর কোনো ভিত্তি নাই। কারণ আল্লাহ তাআলা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেছেন, নবুয়ত দেওয়ার পরেই যত ধর্ম ছিল পূর্বেই সকল ধর্ম মনসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেছেন, তখন থেকেই সকলের উপরে ইসলাম ধর্ম গ্রহণ করা এটা ফরজ ছিল। তা আমরা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। আমাদের বাবা মুসলমান, আমাদের দাদা মুসলমান, আমাদের পরদাদা মুসলমান, ওই সূত্রে আমরাও মুসলমান, আমরাও মুসলমান সন্তান, মুসলমান ঘরে আমরা জন্মগ্রহণ করেছি। তা আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, এটা আল্লাহ তাআলার বড় একটা শুকরিয়া। এই শুকরিয়াগুলি কখনো আল্লাহ তাআলার নিয়ামত হিসেবে এগুলোকে কখনো আমরা শুকর আদায় করতে পারবো না। তো বলতেছিলাম, এমন এক মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি যে মুহূর্তের মধ্যে আজকে আমাদের পার্শ্ববর্তী দেশে আজকে নির্যাতিত ইহুদি খ্রিস্টানদের সেই হাতের মধ্যে আমাদের মতো কত ভাই বোন তাদের নিজের মাতৃভূমি ত্যাগ করে অন্য দেশেই বাসস্থানের ব্যবস্থা নিয়েছেন। আমাদের মতো কত ভাই আর বোন, কত মা, কত শিশু তারা আজকে নির্যাতিত, তারা শাহাদাত বরণ করেছেন। আল্লাহ তাআলা তো আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন এবং এই নিরাপত্তার সহিত আমরা এখনো পর্যন্ত বেঁচে রয়েছি। তো সামনে যে আমরা সুস্থ থাকবো, নিরাপদে থাকবো, তার কোনো গ্যারান্টি নাই। তো এই জন্য সর্ব অবস্থার মধ্যে শুকরিয়া আদায় করা দরকার মহান রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি ইসলাম ধর্মকেই মনোনীত করেছি। এই ইসলাম ধর্ম ব্যতীত দুনিয়ার কোন ধর্মকে আল্লাহ তাআলা মনোনীত করেন নাই। খ্রিস্টান ধর্মকে মনোনীত বলে নাই, নাসারা ধর্মকে মনোনীত বলে নাই, ইহুদি ধর্মকে মনোনীত বলে নাই। আল্লাহ তাআলা একমাত্র ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্মকেই মনোনীত করেছেন। এটাই হচ্ছে সেরা ধর্ম, এর থেকে অন্য কোন ধর্ম সেরা হতে পারে না। বর্তমান জমানায় ওইগুলো ওই ধর্মগুলোর কোনো ভিত্তি নাই।
কারণ আল্লাহ তাআলা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেছেন, নবুয়ত দেওয়ার পরেই যত ধর্ম ছিল পূর্বেই সকল ধর্ম মনসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেছেন, তখন থেকেই সকলের উপরে ইসলাম ধর্ম গ্রহণ করা এটা ফরজ ছিল। তা আমরা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। আমাদের বাবা মুসলমান, আমাদের দাদা মুসলমান, আমাদের পরদাদা মুসলমান, ওই সূত্রে আমরাও মুসলমান, আমরাও মুসলমান সন্তান, মুসলমান ঘরে আমরা জন্মগ্রহণ করেছি। তা আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, এটা আল্লাহ তাআলার বড় একটা শুকরিয়া। এই শুকরিয়াগুলি কখনো আল্লাহ তাআলার নিয়ামত হিসেবে এগুলোকে কখনো আমরা শুকর আদায় করতে পারবো না। তো বলতেছিলাম, এমন এক মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি যে মুহূর্তের মধ্যে আজকে আমাদের পার্শ্ববর্তী দেশে মুসলমান আজকে নির্যাতিত। সেই ভারতে আমরা অবশ্য আমরা অনেকে জানি ভারতের মধ্যে আজকে মুসলমান নির্যাতিত। ওয়াকফ আইন, এই ধরনের একটা আইন করেছে, আইন বাতিল করেছে। বাতিল করার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাতিল করছে না। এমন একটি আইন করেছে যে আইনের কারণে ভারতবর্ষের মধ্যে দেখা যায় কোনো মসজিদ আর থাকবে না, মাদ্রাসা আর থাকবে না। তা আমাদের দেশে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে। এমন এক সময় হয়তো আমাদের উপরেও আসবে যে এই সময়টা মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না। কারণ কিয়ামত তো একদিন হবে, আমরা জানি। ওই কিয়ামত পর্যন্ত কোন ব্যক্তি যদি আল্লাহ আল্লাহ থাকে, কিয়ামত কখনো হবে না। ওই সময় কিয়ামত ঘটে যাবে যে সময় আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ দুনিয়াতে থাকবে না। এখনো আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, আল্লাহ তাআলা হুকুম পালনেওয়ালা এখনো দুনিয়ার মধ্যে রয়েছে, তাই এখন কিয়ামত হচ্ছে না। তো আমরা এটাই ধরে নিতে পারি কিয়ামত অতি নিকটে। জাহেলিয়াত জামানায় যেগুলি চলেছিল হুবহু বর্তমান যুগে সারা ওয়ার্ল্ডের দিকে তাকালেই বোঝা যায় হানাহানি, মারামারি, কাটাকাটি, রক্তপাত ছাড়া আর কোনো কিছুই নাই। ভাই ভাইকে চিনে না, সন্তান বাবাকে চিনে না, বাবা সন্তানকে চিনে না। এমন একটি বর্বর জামানা আমরা এসে পৌঁছেছি। তো সামনের দিকে আর কি আসবে আল্লাহ পাকই ভালো জানে। এজন্য এখন থেকেই আমাদের প্রতিজ্ঞা নেওয়া দরকার। আমাদের উপরে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আমরা হাদিসের মধ্যে পড়েছি, তালাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। ওই হিসাবে ফরজ হিসাবে আমরা দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করার জন্য আমরা এসেছি। তো দ্বীন ইলম আমরা যে অর্জন করব, এই দ্বীনি ইলম যারা অর্জন করেছে তাদের জন্য আবার এই দ্বীনি ইলমকে শিক্ষা দেওয়া এটা ফরজ। তা আপনাদের জন্য হচ্ছে গ্রহণ করা ফরজ, আর আমাদের জন্য হচ্ছে শিক্ষা দেওয়া ফরজ। উভয় জনের জন্যই ফরজ। ওই হিসাবে আমরা ফরজ আদায় করার জন্য আপনাদেরকে শিক্ষা দিয়ে থাকি। তো এই শিক্ষা এটা ধর্মীয় শিক্ষা। এই শিক্ষায় আল্লাহ তাআলাকে চিনা যায়, এই শিক্ষায় নবীকে চিনা যায়, এই শিক্ষার কারণে নামাজ কয় ওয়াক্ত ফরজ কার উপরে এগুলো চেনা যায়। এই শিক্ষার কারণে কাদের উপরে রোজা ফরজ, কাদের উপরে রোজা ফরজ নয়, কাদের উপরে হজ ফরজ, কাদের উপরে যাকাত ফরজ, কিভাবে চলতে হয়, এগুলা ইসলাম শিক্ষা দেয়। অন্য কোন ধর্ম এগুলা শিক্ষা দেয় না। তো আমাদের এই মাদ্রাসার সংলগ্ন থেকে আমাদের চারটা।